হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। চলে এসেছি নিউ আলিপুর দুয়ারে। কেন এসেছি আজকে তোমাদের খুশখবরই দিচ্ছি। আর একটু পরে আমার বর এসে যাবে, এই স্টেশনে নামবে, তার জন্য ওকে নিতে এসেছি। তোমাদের এতদিন তো বলিনি যে আমার বর বাইরে থাকে, আজকে বললাম যে আমার বর বাইরে থাকে, ওকে নিতে এসেছি। আমি ভীষণ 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 খুশি। আর হচ্ছে আমার সাথে আমার ছেলে মেয়েও ভীষণ খুশি, তার জন্যই তো চলে এসেছি। জানো সারা স্টেশনে একটাও মানুষ নেই। ভাবলাম একটা ব্লগ করে নিই, এই সময়টা কোথায় পাবো। দেখো দেখাই দেখাচ্ছে তোমাদের স্টেশনটা। এই যে আমার বান্ধবী বসে আছে, আমার বরকে নিতে এসেছে। দেখো একটাই শালি, দেখো সারা স্টেশনে একটা দুটো লোক আছে। দেখতে পাচ্ছে যে লেখা আছে নিউ আলিপুর দুয়ার, দেখেছো সারা। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমার বান্ধবী কথা বলবে, বল।
হ্যালো বন্ধুরা, বান্ধবীর বরকে নিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তা হচ্ছে
আর কিছু না। ও লজ্জা পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে যেহেতু ও ক্যামেরার সামনে এত কথা বলতে পারে না। কিন্তু আজকে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম না, সকালে চা বানাচ্ছিল। আমার বরের একমাত্র পাড়ার মধ্যে একমাত্র শালি হচ্ছে, আমার তো ছোট বোন নেই, একমাত্র শালি হচ্ছে ও। তা আমার বরের একমাত্র শালি হচ্ছে ও। তা ও বলছে আমার বরকে পছন্দ। তা আমি বলেছি যে আমার বরকে পছন্দ করতে হলে তোকে প্রথমে চাঁদ থেকে শুরু করতে হবে। চাঁদ থেকে শুরু করে তারপরে ও কি কি ভালোবাসে সেগুলো তোকে তোকে বুঝতে হবে। বুঝে সে না, ও যখন ও বুঝবে, তুই বুঝবি, দুজন দুজনকে বসবি বুঝবি, তখন তো তুই ওর হতে হতে পারবি। তা বলছে দিদি এভাবে কি করব। আমার বরের জন্য একটা গান। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, ছোট ছোট গাছ আজ তারা কত বড় হয়ে গেছে। লা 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 লা। উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও তারা সেইখানে দাঁড়িয়ে, ছোট ছোট গাছ। একটু ভুল হয়েছে, হ্যাঁ কেন ভুল হয়েছে যে আমি সত্যি কথা গানটা জানি না, তাও বলছি যে ছোট ছোট গাছ কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও একই আছে। তোমরা বুঝতেই পারছো। যাই হোক, আমি বেশি কথা বলবো না, কেননা ট্রেনের টাইম হয়ে গেছে। তারপরে যতটা দেখাবো বরের সাথে দেখাবো। খুব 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 খুশি আমি।
তো তোমরা তো দেখলেই আমি বরকে আনতে গিয়েছিলাম স্টেশনে, কিন্তু আমি জানি না যে এক নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা থামবে। আমি তো দু নম্বরে দাঁড়িয়ে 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 ভিডিওই করলাম। তারপরে যখন আমাকে ফোন করে বলল, তা গাড়িটা তখনও ছিল, তা আমি একদম সোজা হেঁটে গেলাম। তা আমার বান্ধবীকে বলেছি তুই একটু ভিডিওটা ধরে দিস। তা আমি আমি আর বান্ধবী মিলে গিয়েছি। তারপরে বরের কাছে গিয়ে গিয়ে দৌড় দিয়ে একটু ওকে জড়িয়ে ধরলাম, কেননা অনেক দিন পরে এসেছে, একটা আমার ভিডিও হয়ে গেল। যাই হোক, এদিক দিয়ে আমি গিয়েছি, দেখি ছেলেও পৌঁছে গেছে স্টেশনে বাবাকে আনতে। তারপরে কি করবে বাবা, ছেলের সাথেই বাবা বেরিয়ে যাবে। তা আমি যে ছেলের সাথে বাবা বেরিয়ে গেল। যাই হোক, ব্লগটা কেমন লাগলো, ওই অল্প সময়ের মধ্যেই ব্লগটা করলাম, তোমরা এইভাবেই পাশে থেকো। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগে।